আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। পৃথিবীর সবচেয়ে পবিত্র জিনিস হলো আল কুরআন, সবচেয়ে নিষ্পাপ জিনিস হচ্ছে ফুল, সবচেয়ে সুন্দর জীবন হচ্ছে মানুষ, সবচেয়ে মধুর নাম হচ্ছে মা। আর আজকের এই ব্লগটি সব মায়েদের উদ্দেশ্য করেই সবার জন্য, আর সবাইকে মা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়েই আজকের ব্লগটি আমি শুরু করছি আপনাদেরকে সাথে নিয়ে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, মা দিবসের শুভেচ্ছা। যেহেতু সুন্দর একটা দিন, তো ভাবলাম একটু ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করি কি করছি, কারণ অনেক দিন আপনাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, কারণ ব্যস্ততাও যাচ্ছে। আর যেহেতু মা দিবস, ভাবলাম সব মায়েদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ব্লগটা তাদের উদ্দেশ্যেই উৎসর্গ করি। সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, সব মায়েদেরকে যেন সুস্থ সুস্থ রাখে, এই দোয়াই সবার জন্য। আলহামদুলিল্লাহ। এই তো কেমন যাচ্ছে আপনাদের দিন? আমাদের তো বেশ যাচ্ছে, খুবই ব্যস্ত সময় কাটছে, কাজের ভিতরে বাচ্চাদের স্কুল, নিজের সংসার, সবকিছু মিলিয়ে। ওই যে মা দিবস, মায়েদের আর কি ব্যস্ততা তো থাকবেই। বাচ্চাদের দেখো, সংসার দেখো, আর যারা নাকি কর্মজীবী মা আমার মতো, তাদের তো জীবন অন্যরকম, দিনটা শুরু হয় অন্যরকম। সারাদিন একটা রুটিন থাকে স্কুলের মতো, যে আজকে এই কাজ করতে হবে, আজকে ঘরে রান্না আছে, আজকে বাহিরে একটু কাজ আছে, আজকে স্কুলে যেতে হবে, হ্যাঁ ওকে আনতে হবে, হ্যাঁ ওকে দিতে হবে। মাথায় কিন্তু সবারই একটা রুটিনের মতো সারাক্ষণ ঘুরপাক খায়, ঠিক আমার মতো, তাই না? এই তো ফেলে আসা ছোটবেলা মনে পড়ে যায় আজ। যত্ন নিতে তুমি আমার ফেলে তোমার কাজ। তুমি কত ভালোবাসো, কত কষ্ট করে আমাদেরকে বড় করেছো, তোমাকে এখনো ভালোবাসি ও আমার মা। এই তো আমার মায়ের জন্য এখনো আমার সেই ভালোবাসাটুকু সেই মনের কোণে যেন এখনো লুকিয়েই আছে। আমরা আসলেই সবসময় দেখাতে পারি না। কেন আমরা একদিনই দেখাবো? কেন আমরা পারি না প্রতিদিন দেখাতে? কেন হয় না আমাদের মা দিবসটা প্রতিদিনই? কেন একদিনই আমাদের পালন করতে হবে, তাই না? আমরা চাই, আমি চাই এবং সবাই যেন এটাই চায় যে মায়েদের সবসময় একটু খুশি রাখতে। আমরা সামান্য একটু খুশি তাদেরকে কেন দেই না? তারা আমাদেরকে বড় করেছে, তাদের সময়টুকু আমাদের পিছে দিয়েছে, তাদের হাতে কাজ রেখে আমাদের দেখেছে, আমরা একটু উফ করলে তারা দৌড়ে এসেছে, তাই না? পৃথিবীর সবকিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। ঠিক তেমনই আমরাও যেরকম আমাদের বাচ্চাদের নিয়ে এখন ব্যস্ততা সময় কাটাচ্ছি, কি লাগবে কি করছি, এরকম আমাদের মায়েরাও কাটিয়েছে, ঠিক যেমন আমরা এখন বুঝতে পারছি। কথা বলতে বলতে অনেক জায়গা ঘোরাঘুরি হয়ে গেল। আর এই যে দেখুন কি সুন্দর ফুলগুলোই না ফুটেছে, এগুলো দেখতে যেন তাকিয়েই থাকতে মন চায় যে পৃথিবী আসলেই কতই না সুন্দর। ঘোরাঘুরির পরে বাসায় রান্নাবাড়া করেছি টুকটাক, তারপরেও মন চাইলো, আমার না ওদের সবার, যে যেহেতু আজকে মা দিবস তোমাকে আজকে আমরা বাইরে খাওয়াবো। তো বাজার সদাই সেরে বাসায় রেখে আমাদের বাসা থেকে কিছুটা সামনে আসতে হয় এই ডোনার কাবাব খাওয়ার জন্য। তো ওখান থেকে নিয়ে গরম গরম বাসায় গিয়ে আজকের ডিনারটা এই ডোনার কাবাব দিয়েই আমরা সারবো। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলেও যায়, শুধু একজনকে ছেড়ে যাওয়া যায় না, ভুলে যাওয়া যায় না। সারা জীবন আঁকড়ে ধরে রাখতে হয়, সে জীবনে সবসময় থাকবে আমাদের সাথে, রক্তের সাথে মিশে থাকবে, নারীর সাথে মিশে থাকবে। সেই মানুষটি হচ্ছে আমার মা। তাই আজকের ব্লগটি এতটুকুই ছিল আপনাদের সাথে, সব মায়েদের উদ্দেশ্য করে। সব মায়েদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সালাম। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।